আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন এখানে আমরা মাত্র ১৪০০ গ্রাফট hair transplant করেছি। ইয়াং একজন মানুষ, হেয়ার লাইন এবং টেম্পল বা চিপের অংশটা অনেকটাই চলে গিয়েছিল, সে কারণে ওনার এখানে hair transplant করা হয়েছে। রেজাল্ট মাশাআল্লাহ খুবই ভালো। উনি একজন ইউরোপ প্রবাসী, রেজাল্ট নিয়ে উনি অত্যাধিক হ্যাপি। এই চুলগুলো হচ্ছে ওনার আগের, এগুলো আগের চুল এবং এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলো ট্রান্সপ্লান্ট করা চুল, নতুন চুল। ট্রান্সপ্লান্ট করা চুলগুলো সামনের অন্যান্য চুলের তুলনায় বেশ মোটা হয় এবং শক্ত শক্ত মোটা মোটা চুল হয়, যার ফলে দেখতেও খুব ভালো লাগে। আমরা সামনের ভিউটা দেখতেছি, খুবই সুন্দর, মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর একটি রেজাল্ট আসছে। আপনারা যারা hair transplant করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ক্লিনিক ভিজিট করতে পারেন। আশা করি আপনারা আমাদের কাজ দেখলে অবশ্যই ভালো লাগবে, আপনারা কাজ করতে আগ্রহী হবেন। তো সবাইকে ধন্যবাদ। এবং আমরা এই চুলগুলো মাথার পেছন থেকে তুলে সামনে লাগিয়ে থাকি।